রেডি আমার সবজি। কেমন লাগলো জানাবেন। দেখতে কি সুন্দর হয়েছে দেখেছেন, নানা রঙের, দেখতেও ভালো লাগছে, বাচ্চারা মজা করে খাবে। বললাম এর সাথে একটুখানি যদি ইয়ে সয়াবিন কুচি কুচি করে কেটে এর সাথে নেড়ে দিয়ে দিতে পারেন, তাহলে খুব মজার সে খাবে বাচ্চারা। দরকার হলে একটু সস দিয়ে দেবেন, আরও ভালোভাবে খাবে। মানুষকে ভালোবাসুন চ্যানেলে সমাপ্তি। আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আজকে একটা ভালো রেসিপি আপনাদের দেখাবো সবজি নিয়ে। বটবটি কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, বটবটি নিয়েছি আমি, একটা পেঁয়াজ নিয়েছি ছোট, একটা টমেটো নিয়েছি আর একটু লঙ্কা নিয়েছি। এটা একদম সবজিটাকে খাওয়ার জন্য, রং বেরঙের হবে, কালারিং হবে, আবার সবজিটা খাওয়াও যাবে। সবজিটা তো অনেকেই খেতে চায় না এখন, বাচ্চা বলুন বয়স্ক বলুন সবাই খেতে চায় না। তা খাওয়ানোর জন্য এইরকম প্রস্তুতি। এটা করে আপনি এটা এমনি ভাত দিয়েও খেতে পারবেন, আবার বাচ্চাদের আপনি রুটি করে রোলের মতন করে ভেতরে দিয়ে রোল বানিয়ে এটাকে খাওয়াতে পারবেন। অল্প তেল কিন্তু একদম, দেখেছেন, অল্প তেল, অল্প তেল দিয়েছি। দেখুন, আপনাদের বলেছিলাম তেলে একটু হলুদ দিয়ে দিতে, তাহলে ছিটকাবে না। দেখবেন ছিটকালো, ছিটকাবে না কিন্তু তেলে হলুদ দিলে একদম গায়েতে ছিটকাবে না। প্রথম পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে বরবটিটা দিয়ে দেবো। দেখুন, এবার টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। বরবটিটা একটু সেদ্ধ হয়ে গেছে, নুন আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। শেষে আমি একটু লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। আর যারা এটা আমি ভাতের ভাত দিয়ে খাওয়ার জন্য করছি, ভাত বা রুটি দিয়ে, আর যাদের রোল করে রুটির সাথে রোল করে খেতে পারেন, ওটা আমি স্কিপ করে গেছি। ছোট ছোট করে সয়াবিন ভিজিয়ে রেখে ছোট ছোট করে টুকরো করে এর সাথে দিয়ে দিলে পরে রুটি করে রোল করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। খুবই পুষ্টিকর, বাচ্চারা খাবেও মজা করে।
রেডি আমার সবজি। কেমন লাগলো জানাবেন। দেখতে কি সুন্দর হয়েছে দেখেছেন, নানা রঙের, দেখতেও ভালো লাগছে, বাচ্চারা মজা করে খাবে। বললাম এর সাথে একটুখানি যদি ইয়ে সয়াবিন কুচি কুচি করে কেটে এর সাথে নেড়ে দিয়ে দিতে পারেন, তাহলে খুব মজার সে খাবে বাচ্চারা। দরকার হলে একটু সস দিয়ে দেবেন, আরও ভালোভাবে খাবে।